আপনার স্বামী যে কাজ করে রাইতে, আমার খালি আপনি 5টা মিনিট টাইম দিবেন, যান আপনার 5টা পাতিল দিয়ে দেবো, যান।
ও আচ্ছা, 5টা মিনিট হতো আপনি টাইম চাইলেন, তাহলে কিন্তু এদের টাকা আমাকে আমি দিতাম না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলেন আপনার রুমে চলেন তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে চলেন।
যান। লাগে সিলভারের হাড়ি পাতিল
এই হাড়ি পাতিল এদিকে আসেন, এখানে খাড় করেন। আপনার পাতিল দেখান কেমন দেখি।
আপা এখন আপনি কি পাতিল বা নেবেন দেখে নেন, ভাত রান্না করারটা নেবেন নাকি তরকারি রান্না করারটা নেবেন? নেন।
আরে আমারে হলো না, আপনি দুধ জ্বালানোর পাতিল দেন।
ও দুধ জ্বালানি পাতিল নেবেন? আচ্ছা দাঁড়ান,
এই যে এটা দিলে হবে।
এটা নেবেন?
হ্যাঁ,
পাতিলটা কিন্তু ভালো পাতিল আপা, বুঝছেন? ওজন টোজনও ভালো আছে, দেখেন।
তাই এটা কেমন ভাবে বিক্রি করতেছেন? ওজন না এমনি হাতটা?
এটা হচ্ছে পিস ভাও, বুঝছেন? পিস ভাও,
এটা পিস কয় টাকা?
পিস বেশি নয়, 150 টাকা।
150 টাকা। একটু পাতিল দাম একটু বেশি হয়ে যায় না?
আরে আপা বাজারে সব জিনিসের দাম বেশি, আর এই পাতিলের দাম বেশি নিচ্ছি আমি আপনার থেকে।
আচ্ছা যাই হোক, আপনার পাতিলটা আমার কাছে ভালো লাগছে, আর আমার পাতিলেরও দরকার।
হ্যাঁ
আমি আপনাকে 120 টাকা দিই।
আপা 120 টাকা তা না, ঠিক আছে। আসলে পাতিলকে আপনি এটি নেবেন
আরে হ, দুধ জ্বালানোর জন্য আমার এইটাই যথেষ্ট।
যে দুধ, তাতে মনে করেন যে এই পাতিলে আটকুনি নাকি মনে করেন যে এটা তো ভালো করে দেখেন আগে। হ্যাঁ
যে দুধ মানে না আটবো এটার মধ্যে।
দুধ বোঝেন নাই, এখন মনে করেন যে দুধ মনে করেন যে উতলে যায় তো, বুঝছেন? এখন একটু বড় পাতিল নিলেন, আছে বড় তো আছে
আচ্ছা আমার বড় পাতিল লাগবে না, আমার এটাই ভালো লাগছে, আমি এটাই নেবো। দুধ আমি যত জ্বালাবো আমার দুধ, তাহলে আমি বুঝবো কোন পাতিলে হবে আর না হবে।
না আপনার দুধ, তারপরেও আমি পাতিল এলাম, আমার একটা দায়িত্ব আছে যে আপনার দুধ যে আপনি জাল দিবেন, আবার দুধটা তো আটা লাগবে, বুঝেন না? এত জানতে গেলে আসেন।
আচ্ছা ভাই, এত পেঁচাল পাড়ার সময় নাই, আপনি দাঁড়ান, আমি টাকাটা নিয়ে আসি।
আপা কতভাবে বুঝাইলাম রে, আপা কিচ্ছু বুঝলো না। হ্যাঁ কথা যে কোন দিয়ে আমি দিলাম তা বুঝলো না। আবার তাড়াতাড়ি আসেন, টেকালে আসেন। আপাটা সাইজ সুইজ কিন্তু ভালোই, মনে হয় স্বামী বিদেশ থাকে, তার সাইজ দেখলাম একবারে এক মুঠ সাইজ। আপা তাড়াতাড়ি আসেন। এরকম একটা বউ হলে পারে।
আরে আসতেছি তো, এত তাড়াহুড়া করলে হয় নাকি?
হ্যাঁ
আপনার পাতিলটা আমার কাছে ভালো লাগছে, কিন্তু কথা হচ্ছে গে একটা টাকা তো আমি বিছানার নিচে রাখছিলাম, ওই চোর জামাই বেটা নিয়ে চলে গেছে।
ভালো লাগছে না? ও
তো পাতিলটা কি বাকি দেওয়া যায় না? কালকে এসে টাকা নিয়ে যান নে।
শোনেন আপা, আপনি খুব ভাল লাগছে বুঝছেন, আর আপনারও জুতো টেকানে পাতিলটা পছন্দ। ওই যে এবারে ভাবি আছে না, ওই যে স্বামী বিদেশ থাকে, ওই ভাবি আমার থেকে যেভাবে জিনিসপাতি রাখে ওইভাবে যদি আপনি রাখেন তাহলে সমস্যা নাই, পাতিল আপনি আরো 5টা রাখেন।
হ্যাঁ, মর জ্বালা, ওই ভাবে স্বামী থাকে বিদেশ আর আমার স্বামী সারাক্ষণ ঘুরে বেড়ায় খায়, তাই কর্ম তো আমি হাঁড়ি পাতিল নিতে পারবো।
আপা শোনেন, আপনি আসলে বিষয়টা বোঝেন নাই, ওই বাড়ির আপা পাতিলে আর গায়ে গায়ে শোধ করে বুঝছেন।
গায়ে গায়ে শোধ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি ঘুরেন, আমিও গায়ে গায়ে শোধ দিই।
এইভাবে এভাবে না, আমি আপনাকে বলি, আপনার স্বামী ও তো কাম কর না, ছেঁচড়া মানুষ আপনি করছেন, আপনার স্বামী যে কাজ করে রাইতে আমার খালি আপনি 5টা মিনিট টাইম দিবেন, যান আপনি 5টা পাতিল দিয়ে দেবো যান।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, 5টা মিনিট যেহেতু আপনি টাইম চাইলেন, তাহলে কিন্তু এটার টাকা আমাকে আমি দিতাম না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলেন আপনার রুমে চলেন তাড়াতাড়ি, লোকজন যান।
আচ্ছা ঠিক আছে, চলেন।
ঠিক আছে।